সিপিআইএমের দুষ্কৃতিকারীদের আক্রমণে আহত হয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে বিজেপি কর্মী। সোনামুড়া থানা হয় মামলা সাতজনের বিরুদ্ধে। এর মধ্যে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে সোনামুড়া থানার পুলিশ, কিন্তু বাকি অভিযুক্তদেরকে ধরতে ব্যর্থ সোনামুড়া থানার পুলিশ। এর পেছনে পুলিশের বিরুদ্ধে নানা সন্দেহ করছে আক্রমণে আহত পরিবারের সদস্যরা। ঘটনার বিবরণে জানা যায়, গত 12ই আগস্ট কাঠালিয়া আরডি ব্লকের অন্তর্গত কালাপানিয়া গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা বিজেপি সাধারণ কর্মী শামসু মিয়া ওর কাকাতুতো ভাই উরমাই বাজার থেকে সবজি ক্রয় করে বাড়ি ফেরার পথে সিপিআইএমের দুষ্কৃতিকারীরা এই দুই ভাইয়ের উপর এলোপাতাড়ি আক্রমণ করতে থাকে। আক্রমণের কারণে তারা নাকি সিপিআইএমকে ভোট দেয়নি, এই কথা বলে দা রড দিয়ে আক্রমণ করতে থাকে। আক্রমণে আহত হয় বিজেপি কর্মী শামসু মিয়া ও তার কাকাতুতো ভাই। চিৎকার চেঁচামেচি শুরু করলে আশপাশের লোকজন তাদেরকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে তাদের অবস্থা শোচনীয় হওয়ায় আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। আগরতলা জিবি হাসপাতালে কয়েকদিন চিকিৎসাধীনের পর কর্তব্যরত চিকিৎসকরা বলে, এখানে তাদের চিকিৎসা হবে না, তাদেরকে উন্নত চিকিৎসা করার জন্য ত্রিপুরার বাইরে নিয়ে যেতে হবে। কিন্তু এই বিষয়ে আক্রান্তের পরিবার সোনামুড়া থানায় সাতজনের বিরুদ্ধে মামলা করেন 13ই আগস্ট। এর মধ্যে দুজন অভিযুক্তকে সোনামুড়া থানা পুলিশ গ্রেপ্তার করে 14ই আগস্ট, বাকিদের গ্রেপ্তার করতে পারেনি। এদিকে অভিযুক্তদের মধ্যে তিনজন এলাকার সালিশি সভা বলে থাকে, তাদেরকে চিকিৎসার জন্য যত টাকা প্রয়োজন তারা সব টাকা খরচ করবে এবং আক্রমণে আহত তাদের কাছ থেকে আধার কার্ড ও বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যায়। কিন্তু দীর্ঘ 24 দিন অতিক্রান্ত হয়ে গেলেও এইসব অভিযুক্তরা কাগজপত্র নিয়ে গিয়েছে, তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে এবং এই ব্যাপারে তাদের কোনো হেলদোল নেই, জানালো আক্রমণে আহত ব্যক্তিরা সোমবার বিকেল 4টায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, সিপিআইএমের এই সমস্ত দুষ্কৃতিকারীদের আক্রমণে শামসু মিয়ার কাকাতুতো ভাই স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, সে ঠিক করে কথা বলতে পারছেন না, অথচ পরিবার দুটি খুব অসহায়।
আপনার নাম কি?
আমার নাম শামসু মিয়া।
কি হয়েছে আপনার সাথে?
আমরা গেছে মাসের 12 তারিখ উরমাই গেছি দোনো ভাই 7টার দিকে সবজি নিকাল করার লাগি। ফ্যামিলিরা কইতেছে সবজি নিকাল, সবজি টবজি আনার লাগে। আওয়ার টাইমে আবার কা সিপিআইএমের মেম্বার তারা আমরা কইছে, তোরা যদি ভোট দিতে আমরা ফাঁস করতাম। এটা কইরে হেরে বাদ দিয়ে, বাদ দিয়ে লাইছে, বাদ দিয়ে তে এবার জসিম মেম্বারে নামাইয়ের আমার এনে একটা কোপ দিয়ে লাইছে। কোপ দিয়ে রে এবার জসিম মেম্বার বাইতে হয়, স্বাস্থ্য তো বাইতে মিলি আমার এই লোহার রড দিয়ে রে এখানে মারছে, এখানেও মারছে, এখানে হাতুড়ার বাড়ি এটা, আর এখানেও কোপের দাগ, এটা কিরিজের কোপের দাগ। তো মারধর করছে, মারধর করানোর হর তাই আমি আমবুড়ি আইয়ের এলাকাবাসী মিলে সিক করছি, সিক করে আবার এলাকাবাসী আমারে বাঁচাইছে, বাঁচাইছে কিন্তু আমার হসপিটাল হাঁটাইছে।
আর আমি এলাকাবাসীর কাছে কইছি, আমার কাকাতো ভাইটারে বাঁচাও। এর 1 ঘন্টা পরে তার হসপিটাল হাঁটাইছি। হাঁটানোর পরে তা আমরা এলাকা হসপিটাল রেফার করে দিছি আমরা জীবিত। জীবিত এনে 17-18 দিন রয়েছি। তাই জীবিত কইতেছে, তোমরা যে দাস এনে খুব পাইছো, তোমরা কোনো আর এগুলো চিকিৎসা করে দিত না, তোমরা বাইরে যাওয়ান লাগবো। তা আমরা নামাই দিছি। তো নামাই দেওয়ার পর তাই আমরা এলাকার মেম্বার প্রধানের কাছে গেছি। মেম্বার প্রধানের কাছে যাওয়ার পর তাই আর মেম্বার প্রধানে তারা বাইর গেছে। যাই কইছে, এই চিকিৎসাটার ব্যাপার তোমরা কিতা করবা, তোমরা নাম তো কেস টেস হয়ে গেছে, তোমরা কেমনে কিতা করবা? আমরা টাকা দেবো, তোমরা চিকিৎসা কোনো চিন্তা করো না।
এটা কারা কইছে, কারা?
এ যারা আমরা মারধর করছে, কইছে।
নাম কিতা? নামটা কিতা জানেন?
এর নাম হইছে আকবর মেম্বারও কইছে। আকবর মেম্বার ফ্যামিলিও কইছে। আচ্ছা। 3 লাখ লাখ, 4 লাখ লাখ যতগুলো লাগে, আমরা এতগুলো চিকিৎসা আমরা টাকা দেবো, তোমরা চিকিৎসা টেনশন করছো না। তো তোমরা আধার কার্ডটা দিয়ে দিও। এরা আমার আধার কার্ডও নিছে, এর আধার কার্ডও নিছে। নেওয়ার পর তাই যে 20-22 দিনে গেছে, আমরা কোনো খবরও নাই, বাইরেও নিতে আসে না। তো আমরা এলাকার মেম্বার প্রধানের কাছে, আমরা অসুখ মানুষ কতদিন নিতে হেতু কোনো কথা কইতে পারে না, যাইতেও পারে না। তা আমি যে এরা আমার এলাকার মেম্বার প্রধানের কাছে কই, মামু বাগিনা কিতা করতাম, আমরা কি একটা ব্যবস্থা করো না? ভাইয়ার তো সাড়া দিতে আসে না। এরা তারা কইতে আছে, আমরা কেস নামাইতাম, কেস না নামাইলে তারা সাতজন আমরা লগে ঘটনা ঘটছে, দুজন আসামি ধরাত হচ্ছে, আর সাতজনে কইতে আছে কেস যদি না নামায় আমরা মারিলেও জানে। তারা বুঝি না, আমি এডিও এলাকার মেম্বার প্রধান সবাই শুনাইতে আছি। তো এই যারা ঘটনা ঘটছে তারা মাস্টার মানুষ হইয়া আমরা লগে এই অত্যাচারটি করছে। তো এলাকার মেম্বার প্রধানের কাছে আমি উপযুক্ত বিচার চাইছিলাম, এরা উপযুক্ত বিচারটা তারা করতে কইছিল, তারা কোনো ধরা কোনো কিছু দিতে
কি কারণে করছে? তোমরা কি পার্টি, কোন পার্টির সমর্থক?
আমরা বিজেপি পার্টির সমর্থক।
আর হেরা?
এরা সিপিএমের।